সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। আর এই হাটটিতে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র 700 টাকা। তো আজকে হঠাৎ করেই বললে চলে দর্শক, হঠাৎ করেই চলে এসেছি। আর আজকে আপনাদেরকে দেখাবো মাংসের উপযোগী এবং দুধের যেই ফ্রিজিয়ান গাভী গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, রাজশাহী মেন সদরে আসতে হবে। রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন কথা না বাড়িয়ে অল্প পরিসরে কয়েক জোড়া গরুর দাম দর জানানোর চেষ্টা করি। আগামীকাল বৃষ্টি হয়েছে, তার কারণে একটু রাস্তাঘাটে প্রচণ্ড পরিমাণে কাদা, সেই কারণে ভিডিও করতে এবং আপনাদেরকে দেখাতে অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে দর্শক আমাদের।
রাস্তাঘাট খুব কাদা রে ভাই।
তো চলুন একটু ধারণা দিই, কতটুকু সম্ভব হবে জানি না, তারপরে আপনাদের জন্য কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে এই ভিডিওগুলো করি। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবু।
কয়টা নিয়ে আসছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো। চাচা একটাই গরু নিয়ে আসতে বা বেচা হচ্ছে।
একটা নিয়ে আসছিলেন না?
হ্যাঁ,
এটা বাড়ির নাকি ব্যবসার?
ইয়া বাড়ির নয় বাবু, কিনা।
কি না গরু, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা। কেমন কি চা হচ্ছে এটার দাম?
105 চাচ্ছি।
1,05,000 টাকা চাওয়া দাম। দর্শক একটু দেখাই, গরুটা মাশাআল্লাহ অনেক বড় আছে, তবে হাড্ডি গরু। 1,05,000 চাওয়া দাম। দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে নি চাচা,
এখনো দাঁতে নাই না? এখনো দাঁতে নাই। কাস্টমার কেমন দেখতেছেন আগের তুলনায়?
ভালোই ভালোই।
ভালো। গরুর বাজারে কি অবস্থা?
বাজার একটু ঢিলাই মনে হচ্ছে।
একটু ঢিলে মনে হচ্ছে। পাটিরা কেমন কি দাম দেয় এটার?
এটা 82 85।
82-85 বলে। সর্বশেষ কত হলে বেচা যায়?
আমার টার্গেট 90-এর উপরে।
90-এর উপরে। দর্শক 90-এর উপরে আর কি, 90-এর উপরে আর কি একটু হলে আর কি বেচে দিবে চাচা। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা ভালো। আজকে রাস্তায় প্রচন্ড কাদা দর্শক, সেই কারণে ভিডিওগুলো করতে এবং আপনাদেরকে দেখাতে আমাদের সমস্যা হয়ে যাচ্ছে। এই যে চাচাও নিয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটা নিয়ে আইছি ব্যবসার।
একটা। এটা বাড়ি নাকি ব্যবসার? ব্যবসার। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার একটু ঢিল।
বাজার ঢিল। কত কি চা হচ্ছে এটার দাম?
দাম চাচ্ছি 110।
1,10,000 চাওয়া দাম। পাটিরা কেমন কি বলে?
ওই 90
90 বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
95।
95। দর্শক 95 হলে বেচা যায়। দেখেন অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে ভিডিও করতে, ফাঁকার মধ্যে থাকলে সেটা আলাদা হিসাব, আপনাদেরকে দেখালাম কষ্ট করে, কিন্তু কাদা রাস্তাতে যেমন কাদা তেমনই। তো চলুন, এই যে মনু ভাইয়ের বিগ বিগ সাইজের দুইটা গরু আছে কিন্তু আজকে একটু দেখাই।
6 ফুট 6 ফুট
6 ফুট লম্বা, যে মনু ভাইয়ের থেকেও কিন্তু লম্বা গরু দর্শক দেখেন, কিছু বলার নাই।
6 ফুট 6 ফুট রাখ।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে তলাবাটের গেটআপটা দেখেন, চোখে পড়েছে কিন্তু আগেই দর্শক।
ঈদের পর বলে এক গাড়ি নিবে, এক গাড়ি দেবো রে।
এই যে দেখেন এই যে দেখেন দর্শক, দুধের কোয়ালিটিটা দেখেন, একেবারে কিন্তু দড়ি উপরে ছাড়া আছে গরু, একেবারে হাত দিতে কোনো সমস্যাই করতেছে না মাশাআল্লাহ। দেখেন মনু ভাই, দুধ কত লিটার এটার?
এটা আছে 10।
10 লিটার। দর্শক দুধ আছে কিন্তু 10 লিটার।
একটা নেই।
এই যে দেখেন মাশাআল্লাহ,
মানশাল্লাহ। 6 ফুট, 6 ফুট হয়ে গেছে, 6 ফুট।
একেবারে 6 ফুট লম্বা কিন্তু। এই যে দেখেন 4 দাঁত মনু ভাই, 4 দাঁত বয়স, এর উপরে জাত হয় না।
এই দেখেন কেবল 4 দাঁত বয়স, 6। জি, এর উপর আর যাইতে হয় না, এটা ফ্রিজাম 100।
100% ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এই গাভিন করলে দাম হবে 4 লাখ।
কত কি চা হচ্ছে এটার দাম? 4 লক্ষ টাকা।
400 মেলে দেখেন আপনি।
এই যে দেখেন দর্শক, গাভিন করলে কিন্তু 4 লক্ষ টাকা দাম হবে এটার। এই যে দেখেন, একটু দেখাই কতটা বড়, দেখেন দর্শক, দেখেন মাশাআল্লাহ, দেখেন একেবারে অনেক বড়। দেখেন গরুটা তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বড়। গাভিন করলে কিন্তু 4 লক্ষ টাকা দাম হবে দর্শক। দেখেন 100% ফ্রিজিয়ান, একেবারে খামারের গরু মনে হয়। মনু ভাই, চা হচ্ছে কত এটার দাম?
এটা চাওয়া 165,
165 চাওয়া দাম দর্শক। 4 দাঁত না এটা?
4 দাঁত।
4 দাঁত, 165 চাওয়া দাম। মাশাআল্লাহ অনেক লম্বা এটা কিন্তু। ছোটখাটো যে গরুগুলো আছে 4টা করে ক্যামেরাতে ধরতেছে না, এত পরিমাণ বড়।
বাকি
দর্শক দেখেন, এই যে আবারও নিয়ে যাওয়া হচ্ছে, দেখেন মাশাআল্লাহ, দেখেন কতটা পরিমাণ বড়, 6 ফুট উঁচা কিন্তু। একটু আরো কিছু কথা বলবো আর কি। মনু ভাই, পাটিরা কেমন কি দাম দেয় এটার?
এটা বলা হবে, বাড়ি তো কাছেই আছে,
পাটি কাছে আছে না? তো সর্বশেষ কত হলে বেচা যায় এটা?
এখন বলা যাবে না, কাস্টমার আছে।
এখন বলা যাবে না দর্শক, সাইডে কিন্তু কাস্টমার আছে,
140 হলে
বলা যাবে না আর কি। এই যে দেখেন, আপনারা এসে দেখে শুনে দাম দর করে কিন্তু নিতে হবে। মাশাআল্লাহ আমার থেকেও উঁচা গরু দর্শক, কি আর বলবো, ক্যামেরায় ধরবে না আপনাদেরকে, তারপরেও দেখানোর চেষ্টা করলাম। আমি মনু ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখতেছি, আপনারা যোগাযোগ করে অবশ্যই নেবেন। মনু ভাই নাম্বারটা একটু দেখাই দেন। এই যে দর্শক দেখেন, এই যে সে ভাইরাল মনু ব্যাপারী, নাম্বারটা আমি একবার বলে দিই, 01744193979। এই যে মনু ভাই দেখা যাচ্ছে, লেখায় আছে, ঠিকানা দেখতে পাচ্ছেন আপনারা, নওগাঁ, মান্দা নওগাঁ, এই যে পাকুড়িয়া শহীদ বাজার। আপনারা অবশ্যই যোগাযোগ করে মনু ভাইয়ের সাথে এই গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি দর্শক, মাশাআল্লাহ। এগুলো দেখানো সম্ভব হচ্ছে না আপনাদেরকে, কারণ হাটে প্রচন্ড পরিমাণে ভিড়, সেই কারণে অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। আমি অল্প পরিসরে একটু দেখানোর চেষ্টা করতেছি আর কি। মাশাআল্লাহ ছোটখাটো গরু আছে।
এই যে চাচা এখানে দাঁড়িয়ে আছে, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই গাইলে।
একটাই নিয়ে আসছেন। এটা বাড়ির নাকি ব্যবসার?
হ্যাঁ, ব্যবসার।
বাড়ির নাকি ব্যবসার? ব্যবসার। তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার বা লোক আছে, দাম কয় না তো।
দাম করছে না? না, আগের তুলনায় গরু প্রতি কত টাকা কমছে বা বাড়ছে বলে মনে হচ্ছে?
5000 করে কমছে।
5000 টাকা করে কমছে দর্শক। এই যে কেমন কি চা হচ্ছে এটার দাম?
এর দাম চাচ্ছে 95,
95 চাওয়া দাম। পার্টিরা কেমন কি বলে?
80, 82,
80-82 বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
90 হলে বেচবো।
90 হলে বেচবেন দর্শক, 90 হলে আর কি বেচবে। দেখেন মাশাল্লাহ প্রচুর আমদানি। এই যে ভাইও কিন্তু নিয়ে এসেছে দুই দুইটা।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন ভাই? বাজারের কি অবস্থা?
বাজার অবস্থা ভাই খুব খারাপ,
খুবই খারাপ। কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার তো নয় ভাই।
কাস্টমারও তো নাই। এটা কত চা হচ্ছে কালোটা?
দাম তো আছে 110।
110 চাওয়া দাম। পার্টিরা কেমন কি বলে?
যার দাম ভালো লাগছে ভাই সেটা বলছে
কত হলে বেচা যায় সর্বশেষ?
95।
94। এই সাদাটা কত চা হচ্ছে?
হ্যাঁ, আমার লাগে।
ওই পারে না দর্শক। এই যে দেখেন প্রচুর আমদানি, আপনাদেরকে দেখিয়ে শেষ করা যাবে না। আমি ভাই কত হলো এটা পিছনেরটা? 1,10,000। দর্শক দেখেন 1,10,000 টাকা, ভরপুর মাংসের উপযোগী। কি অবস্থা দেখেন মাশাআল্লাহ। দেখেন 1,10,000 টাকা দর্শক, কি অবস্থা, ভরপুর আমদানি দর্শক আজকে। দেখেন চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ এবং রাজশাহী সিটি হাটের ব্যবধান কিন্তু অনেক, ব্যবধান অনেক। এই হাটটি প্রায় 2 কিলোমিটার জুড়ে অবস্থিত। আমি যেটা আপনাদেরকে বারবার ঘুরে দেখাচ্ছিলাম, প্রায় 2 কিলোমিটার অবস্থিত এই হাটটি। আর প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আজকে, কাস্টমারও তেমন মাশাআল্লাহ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই চৌবাড়ি হাট মান্দা আর রাজশাহী সিটি হাটে আসলে পেয়ে যাবেন। ভাই জোড়া কত হয়েছে? দর্শক এই যে হেমতে নিয়ে যাচ্ছে। ভাই কত হয়েছে জোড়া?
না, নিয়ে নেবো, বিক্রি করতে নিয়ে এলাম।
ও বিক্রি করতে নিয়ে আসলেন এই মুহূর্তে দর্শক।